Hi my darlings, welcome welcome sreechakra সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড, আবার চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। সো আজকে রিডিং শুরুতে কিছু কথা বলবো। প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে, আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখো, আমি একটা পোস্ট দিয়েছি যে মনে যে কোনো একটা শব্দ আসছে সেটা লিখে ফেলো কমেন্টে গিয়ে, ওকে? এটা লেখার পর অনেক কমেন্ট তোমরা করেছো, কিন্তু আমি যেটা দেখলাম বেশিরভাগই কিন্তু তোমরা একটা বাক্য লিখেছো, সেন্টেন্স লিখেছো, কিন্তু আমি একটা ওয়ার্ড লিখতে বলেছিলাম। এটা নিয়ে আমার নেক্সট পরের একটা ভিডিও আসবে, তো আমি এই কারণেই তোমাদের লিখতে বলেছিলাম। সো একটু গিয়ে লিখে দাও, একটা ওয়ার্ড, একটাই শব্দ হবে। আমি তোমাকে মিস করছি এত বড় না, তুমি আমাকে বুঝলে না, মানে একটা সেন্টেন্স নয়, একটা যে কোনো ওয়ার্ড। যেমন লাভ, অনেকে লিখেছে লাভ, অনেকে লিখেছে মিস, অনেকে লিখেছে আর কি লিখেছে আমার ঠিক খেয়াল নেই, মানে এরকম একটা ওয়ার্ড আমি বলছি, ঠিক আছে? তো এটা নিয়ে আমার পরের রিডিং আসবে, তো সেই জন্য তোমাদের রিকোয়েস্ট করা, গিয়ে একটুখানি কমেন্ট করে দাও আমার কমিউনিটি পোস্টে গিয়ে, ওকে? আরেকটা কথা বলতে চাই, যে কথাটা বলা আমার রিডিংয়ে খুব একটা দরকারি নয়, কিন্তু তাও আমি বলবো, কারণ মানুষের মানসিকতাটা কতটা নিচে নেমে গেছে এই যুগে। আমি সিঁদুর খুব একটা পরি না, মন থেকে বিশ্বাসী অতটাই নেই যে সিঁদুর পরলেই স্বামীর ভালো হয়। স্বামীর ভালো এমনিও হতে পারে, চাওয়া যায় আর কি, মিনি স্কার্ট পরেও স্বামীর ভালো চাওয়া যায়, আবার সিঁদুর পরেও স্বামীর খারাপ চাওয়া যায়। সো ওটা আমার কাছে ম্যাটার নয়, কিন্তু বিয়ে বাড়ি গেছিলাম বলে সিঁদুর পরেছিলাম আমি, তো সেটা নিয়ে এমন একটা খারাপ কমেন্ট এসছে যেটা আমি মুখে উচ্চারণ করতে পারবো না। আমি বেশি কি কথা আমি বলবো না, বাট তোকে আমি বলতে চাই, যেই বা কমেন্টটা করেছিস, তুই তো হিন্দু ঘরের ছেলে, তোর মা সিঁদুর পরে, তো তুই মা বাবাকে নিয়েও কি তখন এই কমেন্টটাই করে থাকিস? আর কিছু বলার নেই। সো চলো, একটু মানসিকতা নিজেদের পাল্টাও প্লিজ। ওকে, সত্যযুগ আসতে হবে না, সত্যযুগ আসবেও না তো সহজে, বাট স্টিল একটু তো বেটার আমরা করতেই পারি না আমাদের চারিপাশের অ্যাটমসফিয়ারটা। সো আজকে একটাই অরাকল কার্ড নেব এবং তারপর আমি আমার, আচ্ছা আগে নিয়ে নিই, তারপর বলছি। ওয়াও, তারামা এসে গেছেন। ওয়াও, তো blessing of business success, wow, blessings of business success. তো যে যদি কেউ জব বা যেই বা যা বিজনেস, কাজের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে যদি দেখছো, সো তোমার জন্য একটা মেসেজ, ঠিক আছে? আরেকটা বটম অফ the deck যে কার্ডটা এসছে, ভদ্রকালীর card, blessings of spiritual awareness. তো তোমার কিছু স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, ঠিক আছে? তো কিছু জ্ঞান বাড়তে চলেছে, বাড়বে। এই দিকে একটু ধ্যান দাও, মানে সব কিছু ঠিক আছে মেনটেন করে, ব্যালেন্স করে, এই দিকটা স্পিরিচুয়াল তোমার যে দিকটা আছে সেটা একটু পারলে মেডিটেশন করে হোক, যাই হোক, চ্যান্টিং করে হোক, একটু এদিকে ধ্যান দিতে বলা হচ্ছে তোমাকে। তো ওয়াও, আজকে তারা মা এসে গেছে ফার্স্ট রিডিংয়েই। সো আজকে, হ্যাঁ, আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যার কথা ভাবছি, যার কথা আমাদের মনে চলছে, মস্তিষ্কে চলছে, মন মানে কি, যার কথা ভাবছি তার, সে আমাদের এখানে রয়েছে, তাই তার কথা ভাবছি, সারাক্ষণ ভাবছি। তো 100% তার মস্তিষ্কেও তুমি রয়েছো, সেও তোমাকে ভাবছে। এখন এটার প্রুফ কি, প্রমাণ কি? দেখো, তুমি বলবে যে আরে তাহলে তো ভাই আমি তো ঐশ্বর্য রায়ের কথা ভাবছি, সে তার মাথায় আমি রয়েছি, বা আমি শাহরুখ খানের কথা ভাবছি, তো তার মাথায় আমি রয়েছি। অবশ্যই রয়েছো, কিন্তু ভিড়ের রূপে, ঠিক আছে? অনেক মানুষের ভিড়ে তুমি মিশে রয়েছো, ঠিক আছে? তো একটা কথা বলবো এখানে যে প্রমাণ যেটা সেটা হচ্ছে, সেটা বলছি যে যে মানুষটাকে তুমি ভাবছো, যে মানুষটা তোমার মনে মস্তিষ্কে রয়েছে, সারাক্ষণ রয়েছে, তো সেই মানুষটার আগে বলো তার মস্তিষ্ক আছে না এখান থেকে কাটা? মন মস্তিষ্ক সেই মানুষটার আছে নাকি নেই? নিশ্চয়ই আছে, তোমার আছে মানে তারও আছে, সবার আছে। কে কতটা ইউজ করে সেটা আলাদা ব্যাপার, বাট আছে, অবশ্যই আছে। সো তোমার মস্তিষ্কে সেই মানুষটা আছে, সেই মানুষটার মস্তিষ্ক নিয়ে। তার মানে কি দেখা গেল, তোমার মস্তিষ্কের মধ্যে সেই মানুষটার মস্তিষ্ক অবস্থান করছে, ঠিক আছে? ভালো করে বোঝো, আমি খুব সহজ ভাষায় বলছি আজকে বোঝানোর জন্য। তো তোমার মস্তিষ্ক এটা, তার মস্তিষ্ক এর মধ্যে ঢুকে গেছে, তো অবভিয়াসলি কানেকশন হয়ে গেছে, তাই না? তো তোমার থট তার থট এদিক ওদিক যাচ্ছে, একেই বলে টেলিপ্যাথি। তো হচ্ছে ভাই, কিচ্ছু করার নেই, ডিনাই এখানে করাই যাবে না। সে তোমার কথা ভাবছে না, অবশ্যই ভাবছে, কিন্তু কখন এই জিনিসটা সাকসেসফুল হয় না, যে আমাকে ম্যানিফেস্টেশন সাকসেসফুল হয় না, যে আরে আমি তো ভাবছি সে আমাকে একটা কল দেবে, কেন তো কল দিচ্ছে না, সে আমি তো ভাবছি সে আমাকে মেসেজ করবে, কেন মেসেজ করছে না? Because তোমার বিলিফটা সেই জায়গায় নেই। কারণ তোমার মন মাঝে মাঝে বলছে, ডাউট করছে, ডাউট যখন এসে যাচ্ছে আমাদের, হবে তো, করবে তো, আদেও হচ্ছে তো। একটা ধরো আমি সাপোজ ধরছি তোমার মাকে দিয়ে একটা এক্সাম্পল নেবে, অনেক দেখবে যে তোমার মা তোমার অবশ্যই সে তোমার কথা ভাবছে তো, মানে তোমার একটা বিশ্বাস তো আছেই যে তোমার মা তোমার কথা ভাববেই, মা বা মেয়ে বা যে তোমার সবার সবচেয়ে কাছের, যে তোমায় খুবই ভালোবাসে, সো এরকম একজন তো নিশ্চয়ই আমাদের আছেন। সো সেই মানুষটার থেকে তুমি এটা ভাবো যে সে তোমাকে একটা কল দেবে, ঠিক আছে, আর দেখো সেটা ঘটে যাবে, খুব তাড়াতাড়ি ঘটে যাবে। কিন্তু সেই মানুষটার ক্ষেত্রে কেন হয় না? কারণ তুমি নিজেকে রেজিস্ট করছো, তুমি নিজেকে ডাউট করছো যে আদেও কানেকশান হচ্ছে না, আদেও যাচ্ছে না মেসেজ, টেলিপ্যাথিক্যালি কিছু হচ্ছে না, ব্যাপার স্যাপারগুলো আদেও সত্যি, এই যে আদেও মানে তাই সত্যি, মানে এই যে ডাউটটা তোমার এসে যাচ্ছে না, এই কারণেই কিন্তু এটা সাকসেসফুল হয় না, এই টেলিপ্যাথি ম্যানিফেস্টেশন সাকসেসফুল হয় না শুধুমাত্র এই কারণে। কারণ আমি তোমাদের বুঝিয়ে দিলাম খুব ভালো করে যে সে কিন্তু নিজের মস্তিষ্ক নিয়ে তোমার মস্তিষ্কে বাস করছে, তো তোমার মস্তিষ্ক থেকে যে মেসেজটা তার কাছে যাচ্ছে অত দূরে যেতে হচ্ছে না, তোমার মস্তিষ্কের মধ্যে তার মস্তিষ্ক ঢুকে রয়েছে, তো সেখানে মানে তোমার মস্তিষ্ক থেকে থটটা বেরোচ্ছে, তার মস্তিষ্কে চলে যাচ্ছে, কানেকশন এতটা, বোঝা গেল? সো তুমি যাকে মিস করছো, সারাক্ষণ মিস করছো, তার নাম ফুটে উঠছে সামনে কেন? তার স্বপ্ন দেখছো কেন? হঠাৎ করে কোনো কিছু নেই, কোনো গানে তার নাম, হঠাৎ করে কোনো কিছু নেই, তার হয়তো তার কথা ভাবছোই না, কোনো পোস্টারে এমন কিছু দেখে ফেললে যে কথাটা হয়তো তোমাদের মধ্যে হয়েছিল কোনো সময়। সো এগুলো কেন? কারণ যাচ্ছে বস, সেও ভাবছে তোমার কথা, তার জন্যই হচ্ছে। এবার এই সাকসেসফুল হবে কি করে এটা? আমরা এই ডাউট জিনিসটাকে যদি মন থেকে একদম ঝেড়ে ফেলি, কি করে ঝাড়বো? তুমি তো আমার থট পাঠিয়ে দিলে, তার মস্তিষ্কে পাঠিয়ে দিলে, দিয়ে তুমি ভুলে যাও, তুমি তাকে ভুলে যাও, সব ভুলে যাও, তাই চাওয়াটাই ভুলে যাও যে আরে ভাই তোকে ফোন করতে হবে আমায়, আরে একটা মেসেজ দিতে, আমার ব্লগটা খুলতে হবে।
ভুলে যাও। একবার ভেবে তার মস্তিষ্কে সেই মেসেজটা পাঠিয়ে ভুলে যাও, দেখবে কত তাড়াতাড়ি সেটা সফল হচ্ছে তোমার সামনে। ওকে, তো চলো তোমার লাভ লাইফের জন্য একটা মেসেজ এবার নিয়ে নেওয়া যাক, কি আসছে দেখা যাক। Okay, alright. Oh my goodness, Page of Cups and Four of Cups তো প্রচন্ড মিসিং এনার্জি। এবং একটা কি এনার্জি বলো তো এখানে আমি পাচ্ছি অ্যাপোলজি, ক্ষমা। ঠিক আছে, কেউ কিন্তু মানে ক্ষমা চাওয়ার জন্য ছটপট করছে, কেউ ক্ষমা চাওয়ার জন্য ছটপট করছে এখানে, মানে এতটাই ব্যাকুল আকুল এখানে হয়ে রয়েছে তার হৃদয়ে, তার কোনো কিছুতে মন নেই, কোনো কিছুতে ভালো লাগছে না তার। অ্যান্ড একটা অ্যাপোলজি এখানে আসতে চলেছে, একটা ক্ষমা, একটা মেসেজ, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে বলবো একটা প্রপোজাল, যারা ক্রাশ নিয়ে দেখছো একটা হঠাৎ কিন্তু প্রপোজালও চলে আসতে চলেছে। আর যারা এক্স নিয়ে বা ভাঙা হৃদয় নিয়ে দেখছো, তোমাদের জন্য কিন্তু একটা ক্ষমা, একটা অ্যাপোলজি আসছে, ঠিক আছে। ভীষণ ভীষণভাবে চ্যানেল হচ্ছিল এটা, আর কার্ডেও এসে গেল। Oh my goodness, Page of Wands তোমার বটমে রয়েছে। সো পেজ অফ ওয়ান্ডস কিন্তু একটা মেসেজের কথা বলে, অলরেডি আমি বলে দিয়েছি একটা মেসেজ কিন্তু দেখো নাইট অফ কাপস, মানে প্রপোজাল দেবে দেবে করছে কিন্তু উল্টো এসছে। দেখো মানে দেবো কি দেবো না, মানে একটা তার মধ্যে কি বলতো খারাপ লাগা, একটা ভাবনা চিন্তা সমস্ত কিছু ঘটছে এখানে। সো আমি বলবো ভীষণ ভীষণ তাড়াতাড়ি একটা কি বলবো একটা গিফট তোমার জন্য ওয়েট করছে, surprising gift with lots of love and apology. সব থেকে বড় কথা ক্ষমা। কেউ এসে কিন্তু তোমার কাছে কাঁদছে, কেউ এসে কিন্তু তার খারাপ লাগাটা ব্যক্ত করছে। ভীষণভাবে এই এনার্জিটা আমার আজকে আসছে। আর তার সাথে সাথে তোমাদের মা, তারা তোমাদেরকে বলছে যে তোমরা সাকসেস পেতে চলেছো, তোমাদের কেরিয়ারও। তো আজকে রিডিংটা বেস্ট রিডিং ভাই, দুদিক থেকে বলবো, love and career, wow, and finance অবশ্যই। মা তারার ব্লেসিংস আসছে খুব তাড়াতাড়ি। যদি বলো কবে আসছে, আমি এটা বলবো যে এই মাসেই, জুলাই মাসেই, ইয়েস, আজকের রিডিংটা যাদের সাথে কানেক্ট করছে তাদের কিন্তু এই কমিউনিকেশনটা জুলাই মাসের সেকেন্ড উইকের মধ্যে হবে, 15 তারিখের আশপাশে একদম। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার কমিউনিটি পোস্টে, আবার বলছি, এটা রিপিট করছি, কমিউনিটি পোস্টে গিয়ে একটা শব্দ ছোট্ট করে লিখে দেবে, যে কোনো একটা, একটাই ওয়ার্ড, ওকে? চলো তো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।